আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব YONO SBI যে রিওয়ার্ডস আছে, এই রিওয়ার্ড দিয়ে আপনারা কীভাবে মোবাইল রিচার্জ করবেন, সম্পূর্ণ প্রসেস এবং সম্পূর্ণ গাইড আজকের এই ভিডিওতে আমি দেখাইব। SBI reward coin দিয়ে আমরা মোবাইল রিচার্জ করার জন্য প্রথমে YONO SBI অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে নিব। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার বাদে এখানে আপনারা এমপিনটা দিয়ে আপনারা লগ ইন হয়ে যাবেন। এখানে আমি আমার এমপিনটা দিয়ে লগ ইন হয়ে যাব। এমপিনটা দিয়ে যখন আপনারা লগ ইন হইবেন, দেখতে পারবেন অ্যাপ্লিকেশন হোম পেজটা এরকম ওপেন হইব। তো একদম উপরে দেখতে পারবেন কর্নার আছে অ্যাকাউন্ট হয়ে একটা অপশন আছে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে সামান্য একটু লোডিং লইব। এর উপরে দেখতে পারেন উপরে অনেকগুলো অপশন আসবে। তো আপনারা একটু বাম সাইডে সোয়াইপ করে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন মাই রিওয়ার্ডস হইয়া, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানেও ক্লিক করার বাদে সামান্য একটু লোডিং লইব, আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে উপরে দেখতে পারবেন একটা অপশন আছে রিডিম নাও হইয়া, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে এখানে আপনারা দেখতে পারবেন ডিসক্লেমার এখানে সামনে আপনার আসবো। তো এখানে এর নিচে দেখতে পারবেন I agree হয়ে একটা অপশন আছে, এখানে আপনারা চাইলে এটা পড়িয়ে নিতে পারেন, অথবা নিচে দেখবেন I agree, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানেও ক্লিক করার বাদে সামান্য একটু এখানে প্রসেসিং লইব, আপনারা এখান থেকে ব্যাক যাইবেন না, একটু অপেক্ষা করবেন। এখানেও কিছুক্ষণ অপেক্ষা করার বাদে আপনার সামনে এরকম ইন্টারফেসটা ওপেন হইব। তো দেখতে পাচ্ছেন আমার বর্তমানে অ্যাভেলেবল আছে 542টা রিওয়ার্ডস। তো 542টা রিওয়ার্ডসের দাম কত হয় এইটাও আপনার আমি দেখাইতেছি। তো আপনার যে রিওয়ার্ড থাকবো এই রিওয়ার্ড অনুযায়ী এখানে প্রোডাক্ট একটা শো হইব, আপনার এই প্রোডাক্টটা চাইলে এখান থেকে কিনতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লের মধ্যে আমার এখানে 520 কয়েনের মধ্যে একটা মোবাইল মিনি স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এখানে মোবাইল রেখে ভিডিও দেখার জন্য অথবা কিছু করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটা স্ট্যান্ড শো হয়েছে। এই স্ট্যান্ডটা আমি 520 কয়েনের মধ্যে আমি কিনতে পারবো, অথবা চাইলে আপনারা এখান থেকে অন্য কোনো প্রোডাক্ট চুজ করে আপনারা এই কয়েনের বদলা এখান থেকে কিনতে পারেন। তো আজকের আমরা টপিকটা হইল এখান থেকে মোবাইল রিচার্জ করা এই কয়েন দিয়া। একদম নিচে যাবেন 4 নম্বর একটা অপশন আছে বিল পে হইয়া, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখতে পারবেন মোবাইল প্রিপেড, মোবাইল পোস্টপেড, এবার এখানে ফাস্ট্যাগ দেখতে পাবেন, ইলেকট্রিসিটি বিল, গ্যাস বুকিং। তো আপনারা যেটা খুশি এখান থেকে এটা করতে পারেন। তো আমরা যেহেতু এখান থেকে মোবাইল রিচার্জ করবো, তো এখানে দেখতে পারেন মোবাইল প্রিপেড হয়ে একটা অপশন দেবেন, এটাতে এখানেও ক্লিক করে দিয়ে দিবেন। এখানেও ক্লিক করার পরে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো প্রথমে আপনারা এখানেও মোবাইল নম্বরটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার মোবাইল নম্বরটা দিয়ে দিব। মোবাইল নম্বরটা দেওয়ার পরে এর নিচে দেখতে পারবেন অপারেটর হয়ে একটা অপশন আছে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার বাদে আপনার যে কোম্পানির সিমটা হইব আপনারা এই কোম্পানিটা সিলেক্ট করে নিয়ে দিবেন। এখানে এয়ারটেল, BSNL, Jio. তো আমি যেহেতু জিও করবো এখান থেকে জিও সিলেক্ট করে নিয়ে নিব। এর পরবর্তীতে আপনার এখান থেকে স্টেটটা সিলেক্ট করে নিয়ে নেবেন, আপনি যে স্টেটে রইবেন এই স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। এর নিচে দেখতে পারবেন অ্যামাউন্ট হয়ে একটা অপশন আছে, এখানে আপনার যে অ্যামাউন্টটা রিচার্জ করতে চাইতেছেন এই অ্যামাউন্টটা এখানে বসাই দিয়ে দিবেন। নাহলে সাইডে দেবেন ভিউ প্ল্যান হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। সম্পূর্ণ রিচার্জের প্ল্যানগুলো আপনার সামনে এখানে শুইব, যেটা আপনার পছন্দ হয় আপনার এটাতে ক্লিক করবেন। তো আমি এখান থেকে যে প্ল্যানটা নিব, এখান থেকে প্ল্যানটা হইল 299।
299 টাকার। সাইটে একটা অপশন দেখবেন সিলেক্ট হয়ে এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এর নিচে একটা বক্স দেখতে পারবেন, এইটাতে আপনার টিকমার্ক লাগিয়ে দিয়ে দিবেন। এরপরে নিচে দেখবেন কন্টিনিউ হয়ে একটা অপশন আছে, ফিরে এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। যে মোবাইল নম্বরটা আপনি রিচার্জ করতে চাইছেন এই মোবাইল নম্বরটা এখানে দেখতে পারবেন। এর বাদে আপনার এখানে অ্যামাউন্টটা দেখতে পারবেন, ইমেল আইডিটা আপনার দেখতে পারবেন এবং আপনার নামটা দেখতে পারবেন এবং আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে মোবাইল নম্বরটা লিঙ্ক করা এই মোবাইল নম্বরটা এখানে দেখতে পারবেন। একদম নিচে একটা অপশন দেখতে পারবেন প্রসেস হয়ে ফিরে এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানেও ক্লিক করার বাদে সামান্য একটু এখানেও প্রসেসিং নেব, আপনারা একটু অপেক্ষা করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা ইন্টারফেস আপনারা সামনে এরকম ওপেন হইব। এখানেও দেখতে পারবেন পেমেন্ট ডিটেলস হয়ে একটা অপশন আছে। এর নিচে দেখতে পারবেন এখানে 542টা কয়েন আমার এখানে। তো 542টা কয়েনের দাম হইল এখানে 135 টাকা 5 পয়সা। তো বাকি টাকাটা আমাদের এখান থেকে SBI debit card এখানে পে করতে হইব। তো আমাদের রিচার্জটা হইলো এখানে 299 টাকা, তো বাকি আসলো 163 টাকা 5 পয়সা। তো এই 163 টাকা 5 পয়সা আমাদের ডেবিট কার্ড এখানে পে করতে হইব। তো ডেবিট কার্ড অ্যাড করার জন্য তো সামান্য একটু স্ক্রল ডাউন করে উপরে আসবেন। উপরে আসার পরে এখানে দেখতে পারবেন কার্ড নম্বর। তো আপনার ATM কার্ডের উপরে যে 16টা নম্বর আছে এখানে কার্ড নম্বরটা দিয়ে দিবেন। এরপরে আপনার কার্ডের হোল্ডার নেমটা দিয়ে দিবেন। এরপরে আপনার এখানে কার্ডের ডেটটা দিয়ে দিবেন এবং এক্সপায়ারি ডেটটা দিয়ে দিবেন। এর নিচে দেখতে পারবেন CVV code. তো কার্ডের পিছনে 3 সংখ্যা দিয়ে CVV কোডটা টাকা এখানে এই CVV কোডটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার প্রাইভেসির কারণে বাকিগুলো আমি আর দেখাইতেছি না। তো আপনারা এখানে সম্পূর্ণ ফিল আপ করার বাদে নিচে দেখতে পারবেন মেক পেমেন্ট হয়ে একটা অপশন, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে সামান্য একটু এখানে প্রসেসিং আপনার একটু টাইম লাগবে। এরপরে দেখতে পারবেন আপনার মোবাইলে একটা OTP আসবে 6 ডিজিটের, এই OTPটা আপনারা এখানে বসাইয়ে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার OTPটা বসাইয়ে দিয়ে দিব। OTPটা বসানোর পরে নিচে দেখতে পারবেন কনফার্ম হয়ে একটা অপশন আছে, এইটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এইটাতে ক্লিক করার পরে আপনার মোবাইলও আরেকটা OTP আসবে, এই OTPটা আপনার এখানে ফিরিয়ে বসাইয়ে দিয়ে দিবেন। আপনার পেমেন্টটা এখান থেকে অ্যাড হয়ে দিব এবং আপনার মোবাইলটা রিচার্জ হয়ে দিব। তো আমি এখান থেকে আমার রিচার্জের প্রয়োজন নাই, এর কারণে আমি বাকি আর প্রসেসটা আপনারা দেখাইতেছি না। আপনারা বাকিটা এখান থেকে এইভাবে করিয়ে নিতে পারেন খুব সহজে। আজকের এই ভিডিওটা দেখে যে কিছু উপকার হয় আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।